গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজ একটা বিশেষ দিন, আজ হচ্ছে আমার প্রথম aiburobhat মামার বাড়িতে। বাপি মা একটু পরেই বেরিয়ে যাবে আর আমি একটু বেলা করে যাব, রেডি হই। আমার মামি আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে, ওই শাড়িটা একবারে বাড়ির থেকে পরেই যাব। মানে মামির ইচ্ছা যে মামির দেওয়া শাড়িটা পরেই যেন আমি আজকে aiburobhat খেতে বসি, তো তাই সই ওই শাড়িটাই আমি রেডি করে রেখেছি, তোমাদের একটু পরে দেখাচ্ছি। খুব মিষ্টি একটা কালারের শাড়ি। আর একটু আগে জানো তো আমি আলতা পরছিলাম, যেহেতু একটা শুভ কাজ আর আলতাটা পরাটা উচিত, আলতা এই জন্য পরলাম পায়ে। আর একটু পরে আমি বাড়ির থেকে একটু ম্যাগি করেছে, ম্যাগিটা খেয়ে আমি বেরোবো। আর ওখানে গিয়ে তারপর তো দুপুরের ভুড়ি ভোজ রেডি আছে। আর একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে, মানে বলতে গেলে আজ থেকে শুরু হয়ে গেল বিয়ে সব কিছু। প্রথম aiburobhat, এই দিনটার জন্য অনেক দিন থেকে ওয়েট করেছিলাম। সবার খালি দেখতাম প্রোফাইলে যে aiburobhat 1, aiburobhat 2 এরমভাবে খাচ্ছে। এবার প্রত্যেকটা মেয়েরই যেরকম একটা ইচ্ছা হয় আমি কবে খাবো, আমার কবে এই দিনটা আসবে, তো ফাইনালি এসেই গেল। আর আমার প্রত্যেকটা রবিবারই বুক, যেহেতু অফিস করি মাঝের কোনো দিন আমি কাউকেই দিতে পারিনি। অনেকেই বলেছে যে আমাকে aiburobhat খাওয়াবে, তো তাদের জন্য আমি প্রত্যেকটা রবিবার বলেছি যে রবিবারগুলোতে আমি আইবুড়ো ভাতটা খাবো। আর যেহেতু নভেম্বর এখন, আর বেশি দিন বাকি নেই বিয়ের, তো এই জন্য খাওয়াটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। তো তোমরা সারা দিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
এই দেখো, এই সুন্দর কালারের শাড়িটা ভীষণ সফট। এই শাড়িটা আমার মামি আমাকে কিনে দিয়েছে। এর সাথে ম্যাচিং ব্লাউজ সব কিছু রেডি। আমি এইটাই আজকে পরবো। আজ মামাকে নেমন্ত্রণ করবে বাপি, মামার জন্য কার্ড রেডি এখানে। এই যে মামার নাম অসীম রায়, তো এইটাও আজকে যাবে মামার বাড়িতে।
মা যাওয়ার আগে আমাকে একটু ম্যাগি বানিয়ে দিল। আর কিছু খাবো না, সকালবেলা একটু হালকা ফুলকাই খাবো। আর ম্যাগিটা অনেকদিন পর খাচ্ছি, বেশ ভালো লাগছিল।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এটা আমার প্রথম আইবুড়ো ভাতের লুক। যেই শাড়িটা তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, এই শাড়িটা আমার মামি দিয়েছে। তো আমাকে কীরকম লাগছে বলো। একটু সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর ঘরে তো কেউ নেই, তাড়া দেব, আর মা থাকলে চল রে, কর রে, তাড়াতাড়ি কর রে, এগুলো বলতো। আমি তাই ওদের দুজনকে আগে পাঠিয়ে দিয়েছি যে আমার মামার বাড়ি ভীষণই কাছে, মানে একটা টোটো করে গেলেই পৌঁছে যাব। আমি বলেছি তোমরা গিয়ে সব রেডি করো, আর আমি ধীরে সুস্থে সেজে গুজে আসছি। ঠিক বলিনি বলো? এই দিনটা একটা মেয়ের জীবনে একবারই আসে, বারবার তো আর আসে না। তাই সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আর এই একটা হার পরেছি, এটা আমার মেজ দিদি পুরী থেকে কিনে দিয়েছিল, তারপর থেকে আর পরাই হয় না, তো এই জন্য এই শাড়িটার সাথে বেশ ভালোও লাগছিল। আর এর সাথে এরই ম্যাচিং একটা কানের দুল। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার বেরোনো যাক, টুকটাক গুছিয়ে নিই। কার্ডটা আমি নিয়ে যাব, কার্ডটা ওরা নিয়ে যেতে ভুলে গেছে। হ্যাঁ, ওখানে গিয়ে মামা বাড়িতে আজকে নিমন্ত্রণও করা হবে, সেই মুহূর্তটাও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, আর বাকি কথা মামার বাড়িতে গিয়ে বলবো। ঘড়িতে এখন বাজে 1:30। মামার বাড়িতে অনেকক্ষণই চলে এসেছিলাম, 12:30 নাগাদ করে। এতক্ষণ সব রান্না বান্না হচ্ছিল, তাই বসেছিলাম। আর একটু পরেই 2টো নাগাদ করে খেতে বসবো, যখন খাবো তখন তোমার সাথে সেটা শেয়ার করব।
এবার আমার আইবুড়ো ভাতের সব খাবার সাজানো হচ্ছে, মামি আর মা মিলে সবটা সাজাচ্ছিল। বাপি একটু রান্নাতে মামিকে হেল্প করেছিল, নাহলে একার পক্ষে এতগুলো আইটেম করা একটু চাপের। আর অনেকখানি বেলা হয়ে গিয়েছিল, তখন ঘড়িতে বাজছিল প্রায় 2:30। আমি আমার আর একটা শখ পূরণও করে। আমার খুব ইচ্ছা ছিল যে আইবুড়ো ভাতের থালিতে কি সুন্দর এখন সব ফুল দিয়ে সাজায় না, তারপরে দেখি আমি বলার আগেই মামি সবটা কিনে রেখেছে। আর এই দেখো কি সুন্দর করে প্লেটের চারিদিকটা সাজাচ্ছে। শুভ কাজ শুরু করার আগে এবার আমাকে সবাই মিলে করবে আশীর্বাদ। প্রথমেই আমার মামা।
এরম করে হাত দিয়ে, এই দেখ, এই যে এরম করে হাত দিয়ে করতে হয় আশীর্বাদ, বুঝলি?
এরকম হাত দিয়ে করতে হবে?
হ্যাঁ, বস না বাবু, হয়ে বস না, কি আছে?
না, ঠিক আছে, সবাই বসতে পারে না, যা দেখবে তারা বুঝবে।
হ্যাঁ।
কি বলতে হবে?
বাবা তোর যা আশীর্বাদ করবি না, সুখে শান্তিতে থাক, ভালো থাক, বিয়ে।
এইসব তো পুরোনো রেকর্ড, নতুন কি বলতে হবে?
হ্যাঁ কিচ্ছু জানো না বোন। নে কর,
বেঁচে থাক, সুখে থাক, তাহলে সংসার। সবাই মিলে
একটু তাপটা নিয়ে ওর মাথায় দিয়ে দে, মাথায়।
এখান থেকে না ওকে প্রদীপ নিয়ে গিয়ে।
হ্যাঁ এই তো, না না এমনি, হ্যাঁ ওরকম করে দে, হ্যাঁ ওরকম করে মাথা ঠিক করে।
জয় হোক,
জয় গুরু,
জয় হোক, জয় হোক, আয়ুষ্মান বাবা।
জয় গুরু।
হ্যাঁ, ওই পা আছে, পা, এই পা,
এই কি না পা দাও,
আরে।
পাটা।
এই শুনেছে আমার ভিডিও হবে, মামা তখন থেকেই খুব লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়। এবার আশীর্বাদ করবে আমার বাবা।
শরীরে কাঁদতে রে। যা সর্দি তুমি করো।
এই মুহূর্তটা একটা মেয়ের কাছে বড্ড কঠিন। তার প্রিয় মানুষদের সাথে এতগুলো বছর কাটানোর পর তাদের মায়া ত্যাগ করে অপরের বাড়ি চলে যেতে হবে। তাই চোখের জলটা আর আটকে রাখতে পারলাম না। এর পরের যে ভিডিওটা তোমরা দেখছো, এরপর আমার মামি আর মা আমাকে আশীর্বাদ করবে। কিন্তু দুঃখের বিষয়, আমার মামাকে দিয়েছিলাম সেই মহা দায়িত্ব ভিডিও করার, তিনি আশীর্বাদ পর্ব শুরু করার আগেই ক্যামেরা বন্ধ করে দেয়। তাই তোমাদের সাথে আমি সেই মুহূর্তটা আর শেয়ার করতে পারলাম না। এখানে সবার আশীর্বাদ পর্ব হয়ে গেছে, আমি খেতে বসছি। আমি খাওয়ার পর ওরাও খেতে বসবে, অনেকখানি বেলা হয়ে গেছে। আমি খেয়ে উঠে পড়েছি, তারপরে মামা, মামি, মা আর বাপি মিলে খাওয়াটা কমপ্লিট করে নিল।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 7টা। দুপুরবেলার পর আর খেয়ে দিয়ে উঠে ক্যামেরা ধরিনি, এত খাওয়া দাওয়া হয়েছে যে তারপরে পুরো ঘুমিয়ে পড়েছি। একটুখানি রেস্ট নিয়েছি, এই জাস্ট মামার বাড়ি থেকে ফিরলাম।
এবার একটু ফ্রেশ হব, রেস্ট নেবো। সারাটা দিন একটা যুদ্ধ কাটলো, আর প্রথম aiburobhat আমার বেশ ভালো কাটলো, কিছুটা ইমোশনাল, অনেকটা আনন্দ খুশি, আর এত সুন্দর করে সবটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেটা আমার জন্য অনেক অনেক বড় পাওয়া। আর তোমাদের কীরকম লাগলো কমেন্টে বলো। তো একটু ফ্রেশ হয়ে নিই, একটু চা বসাবো, খুব মাথাটা ধরেছে, একটু চা খাবো, তারপরে বাকি কথা আবার ধীরে ধীরে বলছি।
আজ সবারই একটু পরিশ্রম হয়েছে, দেখবে সারাদিন কোথা থেকে কাটিয়ে আসার পর বাড়িতে এসে আর কিছু করতে ইচ্ছা করে না। তাই মাকে বললাম তুমি একটু রেস্ট নাও, আমি আজকে চাটা বানাচ্ছি, নয়তো মাই বানাতো। মা আমাকে সেরকম কিছুই কাজ করতে দেয় না। বাড়িতে এসে অফিস থেকে তোমরা তো জানোই মায়ের সুন্দর হাতের চা রেডি থাকে, আমি শুধু এসে একটু খাই। আজকের চাটা আমি বানাচ্ছি আমার বাবার আর মায়ের জন্য। আবার শুনলাম নাকি একটু পরে দিদিও আসবে। এখানে চা রেডি হয়ে গেছে, এবার একটু খাই। চাটা খাওয়ার পর মাথা ব্যথাটা বেশ কমলো। আর রাত্রিবেলা বিরিয়ানি আজকে ডিনারে।
ঘড়িতে বাজে এখন 10টা, একটুও খিদে নেই জানো তো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মানে খিদেটাই মরে গেছে। আর চা খাওয়ার পর শরীরটা আর যেন বিছানা থেকে উঠছে না, এতটাই খারাপ। আর খুব সর্দিও হয়েছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে ওই জন্য। আর বড়দিদি এসেছিল, ও আজ সকালে আবার বাড়িতে একটু চিকেন বিরিয়ানি বানিয়েছে, তো ওটাই একটু দিতে এসেছিলো, জানে বোন খেতে ভালোবাসে, তো দিতে এসেছিলো। ওইটাই একটু এক দুগাল করে খেয়ে আজকে শুয়ে পড়বো না, আজকে তাড়াতাড়ি খেয়ে শুতে হবে, আর শরীরটা দিচ্ছে না, কাল আবার অফিস। কালকে ভাবছিলাম যাব না, কিন্তু বেকার বেকার কামাই করেও লাভ নেই, মাঝখানে মনে হয় একটা আমার ছুটি নেওয়ার হতে পারে, আমি কোনো শিওর নয়, তো তার জন্য কালকে অফিসটাই চলে যাব। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে এসে ব্লগটা শেষ করছি।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। তখন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন এখানেই টাটা।